বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি বন্ধে দিশেহারা ভারত, ইলিশ চেয়ে আবদার তাদের। এ ব্যাপারে অন্তর্বর্তী সরকারের কাছে ভারতের আমদানিকারক সংস্থা চিঠি পাঠিয়েছে, অনুরোধ করেছে যেন দুর্গাপুজোর সময় পদ্মার ইলিশ পাঠানো হয় ভারতে। যে চিঠিটি এরই মধ্যে নজরে এসেছে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের। বুধবার সন্ধ্যায় এ ব্যাপারে কথাও বলেছেন তিনি। যদিও আগেই সাফ জানানো হয়, ইলিশ আগে দেশের মানুষ খাবে, ভারতে এবার রপ্তানি করা হবে না। শেখ হাসিনার আমলে পুজোর আগে পশ্চিমবঙ্গের টনকে টন পদ্মার ইলিশ পাঠানো হলেও এবার আর তা হচ্ছে না। তাই পুজোর আগে ভারতের বাজারে ইলিশের ঘাটতি আর চড়া দাম, সে কারণে ইলিশ চেয়ে চিঠি ভারতের। এদিকে এই চিঠির প্রেক্ষিতে বাংলাদেশের সিদ্ধান্তে কোনো বদল আসবে কিনা সে প্রশ্ন জন্মেছে অনেকের মনে। চিঠিতে ঠিক কি লিখেছে ভারত, জবাবে কি জানালেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, কেন বাংলাদেশের ইলিশের জন্য এমন হাহাকার ভারতে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায়। তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয়। স্বাদে, ঘ্রাণে, গুণে অতুলনীয় এই মাছটির মৌসুম চলছে। গত কয়েক বছর ধরে এই মৌসুমে দেশ থেকে ভারতে উপহার হিসেবে ইলিশ পাঠানো হলেও এবার পাঠানো হচ্ছে না ইলিশ। ক্ষমতা পরিবর্তনের পর ইলিশ পরিস্থিতিতেও বদল এসেছে আগের অবস্থার। এরই মধ্যে বাংলাদেশ থেকে ভারতে মাছ রপ্তানি বন্ধ হয়েছে। এমন অবস্থায় ভারতের বাজারে ইলিশের দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। এই বাড়তি দাম দিয়ে কিনেও স্বাদে তৃপ্ত হতে পারছেন না ভারতীয়রা। কারণ ইলিশ ভারতের জলসীমায় পাওয়া গেলেও তা পদ্মার ইলিশের স্বাদের ধারের কাছেও নেই। তাই তো সারা বছর বাংলাদেশি পদ্মার ইলিশের দিকে তাকিয়ে থাকে ভারতীয়রা। বিশেষ করে পদ্মার ইলিশ ছাড়া যেন দুর্গাপূজার উৎসব জমেই না পশ্চিমবঙ্গের বাঙালিদের। বিশেষ এই সময়ে খিচুড়ির সঙ্গে ইলিশ খেতে পছন্দ করেন ভারতীয় বাঙালিরা। এবারের উৎসবে বাংলাদেশি ইলিশ না পেয়ে এই স্বাদে অনেকটা ভাটা পড়বে তাদের। আর এটা ভেবেই তাদের যেন মাথায় হাত। যেভাবেই হোক রপ্তানি করতে চায় বাংলাদেশি ইলিশ। এই জন্য এবার ইলিশ রপ্তানির অনুরোধ করে চিঠিও পাঠালো পার্শ্ববর্তী এই রাষ্ট্রটি। ইলিশ রপ্তানির আবদার জানিয়ে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করেছে ভারতের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন। চিঠিতে সংগঠনটি লিখেছে, অত্যন্ত বিনয় এবং শ্রদ্ধার সাথে আপনাকে জানানো যাচ্ছে যে আমরা 1996 সাল থেকে বাংলাদেশ থেকে ইলিশ মাছ আমদানি করে আসছি। প্রতি বছর আমরা ভারতের পশ্চিমবঙ্গের পেট্রোপোল ল্যান্ড কাস্টমস স্টেশনের মাধ্যমে প্রায় 5000 মেট্রিক টন ইলিশ আমদানি করি। দুর্ভাগ্যবশত 2012 সালের জুলাই হঠাৎ করে বাংলাদেশ সরকার ইলিশ মাছের রপ্তানি নিষিদ্ধ করে। তবে গত 5 বছর বাংলাদেশ সরকার একটি নির্দিষ্ট পরিমাণ এবং সময়ের জন্য শুধুমাত্র দুর্গাপুজোর সময় ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেয়। এবারও যেন সেটা অব্যাহত থাকে, সেটাই চাওয়া আমাদের। পররাষ্ট্র উপদেষ্টার প্রতি চিঠি লেখেন, আমরা আপনার সদয় হস্তক্ষেপ কামনা করছি এবং দুর্গাপূজার জন্য ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ পশ্চিমবঙ্গ আসাম এবং ত্রিপুরা বাংলাদেশের ইলিশের প্রচুর চাহিদা রয়েছে। এই চিঠির জবাবে বুধবার সন্ধ্যাতেই মুখ খোলেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি কিছুক্ষণ আগে কাগজটা দেখেছি, এটা সরকারের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে তারা সিদ্ধান্ত নেবে। আমরা তো আর মাছ রপ্তানির সিদ্ধান্ত নেই না। ধারণা করা হচ্ছে এমন চিঠিতেও খুব বেশি লাভ হবে না ভারতের। এসবে মন গলবে না অন্তর্বর্তী সরকারের। এবার পুজোয় বাংলাদেশি ইলিশের সেরা স্বাদ থেকে বঞ্চিতই হবে ভারত।